গাইস, তোমরা এই ইভেন্টে যে ভুলগুলো করলে তোমরা এখান থেকে iPhone 16 Pro Max অথবা তোমরা এখান থেকে ডায়মন্ড কোনোটাই জিততে পারবে না। কি এমন তোমরা ভুলগুলো করলে এখান থেকে iPhone 16 Pro Max অথবা এখান থেকে ডায়মন্ড তোমরা কোনোটাই জিতে নিতে পারবে না। তোমাদেরকে একদম A to Z ভাবে এই ভিডিওতে একদম ডিটেলসে বুঝিয়ে দেবো। আশা করছি তোমরা আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখবে। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে অল বেল I নোটিফিকেশনে সিলেক্ট করে দাও, যাতে করে তোমরা এই চ্যানেলের প্রত্যেকটি আপডেটের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। তোমরা যদি এই ইভেন্টে প্রথমে একটি ভুল করে বসো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে কোনোভাবেই এই ইভেন্টে পার্টিসিপেটই করতে পারবে না। আর তোমরা যদি এই ইভেন্টে পার্টিসিপেটই না করতে পারো, তাহলে তোমরা এখান থেকে কেমনে iPhone 16 Pro Max অথবা এখান থেকে তোমরা ডায়মন্ড জিতে নিবে। তোমরা যদি এই ইভেন্টে 100 টোকেন খরচ না করো এবং তোমরা যদি এখান থেকে 100 পয়েন্ট না করো, তাহলে কিন্তু তোমরা এই ইভেন্টে কোনোভাবে পার্টিসিপেটই করতে পারবে না। আর তোমাদের যাদের এখান থেকে 100 পয়েন্ট অলরেডি হয়ে গেছে, তোমরা কিন্তু অলরেডি এই ইভেন্টে পার্টিসিপেট করেছো। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত এই ইভেন্টে 100 টোকেন খরচ করোনি, তোমরা কিন্তু এই ইভেন্টে এখন পর্যন্ত পার্টিসিপেটই করতে পারোনি। তোমাদেরকে প্রথমে এই ইভেন্টে পার্টিসিপেট করার জন্য এখান থেকে 100 পয়েন্ট খরচ করতে হবে, তাহলে কিন্তু তোমরা প্রথমেই এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবে। আর তোমরা যখনই এখান থেকে 100 পয়েন্ট করবে, তখন কিন্তু এখান থেকে এই দাগটা 100-র ঘরে গিয়ে এখান থেকে থামবে। তোমরা কিন্তু অলরেডি আমার এখানে দেখতে পারতেছো। এরপরে তোমাদেরকে এখানে শুধুমাত্র 100 পয়েন্ট করলে হবে না, পাশাপাশি তোমাদের এখান থেকে সর্বোচ্চ পয়েন্ট করতে হবে। তোমাদের এখান থেকে এই পয়েন্টগুলোকে প্রতিদিনই কালেক্ট করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকে এই পয়েন্টগুলোকে গিফট করতে হবে। এখানে তোমরা যত পরিমাণে এই পয়েন্টগুলোকে কালেক্ট করবে, তোমাদের যত পরিমাণে তোমাদের বন্ধুদেরকে এই কার্ডগুলোকে গিফট করবে, তত পরিমাণে কিন্তু তোমাদের এখান থেকে ডায়মন্ড অথবা এখান থেকে iPhone 16 Pro Max পাওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকবে। তাই তোমাদেরকে আগে এই পয়েন্টগুলোকে বেশি বেশি করে কালেক্ট করতে হবে। আমি এখান থেকে দেখো প্রথমে আমার ফ্রেন্ডদেরকে এখান থেকে এই পয়েন্টগুলো দিয়ে এখান থেকে গিফট পাঠিয়ে দিচ্ছি। তোমরা অলরেডি দেখতে পাচ্তেছো আমি কিন্তু এই পয়েন্টগুলো দিয়ে আমার ফ্রেন্ডকে এখান থেকে গিফট পাঠিয়ে দিলাম। আর আমি কিন্তু এখান থেকে 116 পয়েন্ট কিন্তু এখানে আমার হয়ে গেল। এইভাবে তোমাদেরকে এখান থেকে বেশি বেশি করে তোমাদের বন্ধুদেরকে এই পয়েন্টগুলোকে এখান থেকে গিফট করতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে আরো বেশি পরিমাণে পয়েন্ট পেয়ে যাবে। আমি এখান থেকে কিন্তু উড়াধুরা আমার ফ্রেন্ডদেরকে এখান থেকে আমি এই কার্ডগুলোকে গিফট করতেছি। তোমরা অলরেডি দেখতে পাচ্তেছো আমি কিন্তু এখান থেকে আমার ফ্রেন্ডকে অলরেডি তিনটা ফ্রেন্ডকে গিফট করে দিয়েছি। এখান থেকে আরও একটি ফ্রেন্ডকে আমি গিফট করে দিলাম। এখন তোমরা দেখতে পাচ্তেছো আমার কিন্তু পয়েন্ট এসে দাঁড়িয়েছে 132। তোমাদেরকে এইভাবে প্রচুর পরিমাণে এখান থেকে পয়েন্টগুলোকে কালেক্ট করতে হবে। আর এখান থেকে তোমরা যাদেরকে পয়েন্টগুলোকে কালেক্ট করবে তাদের এখান থেকে ডিটেলস দেখতে পারবে। এবার এই ইভেন্টে পার্টিসিপেট করার পরে কিন্তু 1 এপ্রিল তোমাদেরকে এখান থেকে রেজাল্ট দেওয়া হবে। এই ইভেন্টে তোমরা কারা কারা এখান থেকে ডায়মন্ড জিতেছো এবং কারা কারা তোমরা এখান থেকে iPhone 16 Pro Max জিতেছো, তোমাদের মেইল বক্সে কিন্তু প্রত্যেককে একটা করে গেরিনা মেইল করবে, তোমরা সেখানে দেখতে পারবে।
আর তোমরা যদি এখান থেকে iPhone 16 Pro Max জিতো তাহলে কিন্তু তোমাদেরকে একটা মেইল করবে, তোমরা সেই মেইলে কিন্তু তোমরা সর্বোচ্চ 3 দিন সময় পাবে। তোমাদের 3 দিনের ভিতরে কিন্তু গেরিনার সাথে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর এই কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদের মেইল বক্সে তারা iPhone 16 Pro Max পাঠিয়ে দেবে। এবং তোমরা যদি এইখান থেকে ডায়মন্ড যেত সেক্ষেত্রে তোমরা এখান থেকে 5 দিন টাইম পাবে। তোমাদের মেইল বক্সে একটি গেরিনা ফ্রি ফায়ার থেকে মেইল করবে, তোমরা সেই মেইলের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করবে। আর তাদের সাথে যদি তোমরা কন্ট্যাক্ট করো সেক্ষেত্রে তোমরা এখান থেকে তাদের কাছ থেকে ডায়মন্ডগুলোকে জিতে নিতে পারবে। আর তোমরা যদি এই 5 দিন অথবা 3 দিনের ভিতরে তোমরা গেরিনা ফ্রি ফায়ারের সাথে কন্ট্যাক্ট না করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে iPhone জিতলেও কিন্তু iPhone পাবে না, ডায়মন্ড জিতলেও কিন্তু তোমরা এখান থেকে কোনো রকম ডায়মন্ড পাবে না। তাই তোমাদেরকে গেরিনা ফ্রি ফায়ারের সাথে কিন্তু এই 3 দিন অথবা 5 দিনের এখান থেকে তোমরা যখনই জিতবে তখনই কিন্তু সাথে সাথে গেরিনা ফ্রি ফায়ারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। কিভাবে তোমরা গেরিনা ফ্রি ফায়ারের সাথে কন্ট্যাক্ট করবে, তোমাদের মেইল বক্সে কিন্তু তারা বাংলাতেই একদম টাইপ করে লিখিয়ে দেবে সুন্দরভাবে, তোমরা সেই লেখাটা দেখে কিন্তু তাদের সাথে খুব সুন্দরভাবে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবে। তোমাদের কিন্তু বেশি বেশি পরিমাণে এই পয়েন্টগুলোকে কিন্তু কালেক্ট করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আরো একজন ফ্রেন্ডকে এখান থেকে আমি গান স্ক্রিন থেকে গিফট করে দিলাম। এবার তোমরা এখানে আমার পয়েন্ট সংখ্যা দেখতে পাচ্ছ 148 কিন্তু হয়ে গেছে। আর তোমরা কিন্তু এখান থেকে প্রতিদিনই আজকে থেকে কিন্তু তোমরা 3 গুণ করে কিন্তু এখানে টোকেন পাবে। আগে যেখানে আমরা মাত্র 17টি টোকেন পেয়েছিলাম, তোমরা কিন্তু এখান থেকে আরো 3 গুণ ভাবে কিন্তু এখান থেকে টোকেন পাবে। প্রতিদিনই তোমরা এখান থেকে 50 থেকে 55টার মতো তোমরা এখান থেকে টোকেন কালেক্ট করতে পারবে। তোমরা একটা টোকেনও মিস করবে না, তোমরা প্রত্যেকটা টোকেন এখান থেকে কালেক্ট করে তোমাদের এই টোকেনগুলো দিয়ে তোমাদের বন্ধুদেরকে গিফট করবে, তাহলে কিন্তু তোমরা বেশি পরিমাণে পয়েন্টগুলোকে কালেক্ট করতে পারবে। আর তোমরা এই পয়েন্টগুলোকে যে যত বেশি কালেক্ট করবে তার কিন্তু তত বেশি পরিমাণে চান্স থাকবে iPhone 16 Pro Max জেতার অথবা এখান থেকে ডায়মন্ড জেতার। আশা করছি তোমরা ভিডিওটা দেখে একদম A to Z ভাবে বুঝতে পেরেছো। তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিও, অল বেল আইকন নোটিফিকেশনে সিলেক্ট করে দিও, যাতে করে তোমরা এই চ্যানেলের প্রত্যেকটি ইভেন্টের আপডেটের ভিডিও সবার আগে পেয়ে যাও।